হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো আমরা রেডি হয়ে সকালে নাস্তা করে বের হয়ে গেলাম ঘুরতে। এই যে সুন্দর রাস্তা আর চারপাশে পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি। সেই দিন ওয়েদারটা একটু গ্লুমি ছিল। চারপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। যে ড্রাইভ করে তার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে সে এত সৌন্দর্য উপভোগ করতে পারে না, কিন্তু যে পাশের সিটে বসে থাকে সে দেখতে পারে, যেমন আমি দেখছিলাম। এই তো চলে এসেছি আমরা উলঙ্গন বোটানিক্যাল গার্ডেন। তো আমরা এখানে আছি এবং এখান থেকে আমরা দেখতেছি ম্যাপে যে কোথায় আমরা যেতে পারবো এখান থেকে। তো এখান থেকে আমরা হাঁটা শুরু করছি। চারপাশে দেখতেছিলাম খুবই নীরবতা, খুবই স্নিগ্ধ একটা পরিবেশ। চারপাশটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল। একটু পরপর এই ধরনের কিছু ফ্লাওয়ার ছিল। হাঁটতে হাঁটতে এসে আমরা এখানে বসেছি এবং চারপাশটা দেখছিলাম। এগুলো মুরগির মতো দেখতে, বাট এখানকার কি হবে আমি জানি না। আমরা এখন চলে এসেছি রোজ গার্ডেনে। আর এসে আমার এই লাল একতোড়া গোলাপ ফুলের দিকে চোখ পড়লো। এত সুন্দর লাগছিল এটা দেখতে। আমি আসলে দেখছিলাম এটা কতগুলা গোলাপ একসাথে। এখানে সুন্দর একটা কবিতা লিখে রেখেছিল আর সুন্দর সামনে একটা বেঞ্চ ছিল। আমরা এখানে পরে বসে ছবি টবি তুলেছি। আমার এই রোজটা দেখে চোখ আটকে যায়, একদম পুরো ভেলভেটি রোজ এটা, মানে এত সুন্দর রেড এটা। মাঝখানে রোজ গার্ডেনের মাঝখানে এরকম একটা ছিল বসার মতো জায়গা। তো চারপাশ দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের রোজ ছিল, ইয়েলো, হোয়াইট, পিঙ্ক। তো চারপাশটা আমি দেখছিলাম। তো বের হয়ে আসলাম ওদিক থেকে। এখানে ছিল আমাদের দেশের ডালিয়া ফুল। এখানে দেখছিলাম অনেকে ফিশিং করছে। আজকে যদি ওয়েদারটা অনেক বেশি ভালো থাকতো, রোদ থাকতো, তাহলে ভিডিও ছবি আরও বেশি সুন্দর আসতো। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম। এখানে এই ফুলগুলো বাংলাদেশের শাপলা ফুলের মতো। এটা গার্ডেনের আর একটা পার্ট ক্যাকটাস। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। আমি এত বড় ক্যাকটাস কখনো দেখিনি, পুরো জায়ান্ট সাইজের। The other সাইডে হচ্ছে ওরা এরকম সুন্দর কিছু ডেকোরেশন করে রাখছে গাছগুলো দিয়ে। তো আমি দেখছিলাম এখানের গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে।
ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাব বাসায়। তো আমি অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসায় গিয়ে আমরা একটু রেস্ট নিয়ে আবার বের হয়ে গিয়েছিলাম ডিনার করতে। তো রাত্রে ডিনারের জন্য একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওদের রেস্টুরেন্টে আমি অনেকবার এসেছি, আর আমার কাছে সবচেয়ে পছন্দ হয় ওদের এই ডেকোরেশন করাটা। অনেকগুলো কালারফুল চুড়ি দিয়ে একসাথে ডেকোরেশন করেছে। আমি এখানে মেনু কার্ডটা দেখছিলাম, এটা ছিল হচ্ছে ড্রিঙ্কস অ্যান্ড ডেজার্টের মেনু কার্ড। তো আমি দেখছিলাম কোন ড্রিঙ্কস অ্যান্ড ডেজার্ট নিব, আর ওইদিকেও খাবার অর্ডার করে দিয়েছে। এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা কাবাব প্লেটার নিয়েছিলাম। তো এখানে I think এক দুই তিন চার চার ধরনের কাবাব থাকে, beef, lamb, fish and chicken. এখানে সৌরভ আমাকে খাবার সার্ভ করে দিয়ে দিচ্ছিল। তো আমি একটা বিফ কাবাব নিয়েছি, একটা চিকেন কাবাব এবং একটা ল্যাম্ব কাবাব নিয়েছি। কাবাবের সাথে আমরা নিয়েছিলাম গার্লিক নান আর গোট বিরিয়ানি, তার সাথে ছিল দুই ধরনের রায়তা। কাবাব খেয়ে এরপর আমি একটু গোট বিরিয়ানি খাইছি, আর বাদ বাকিটা টেকওয়েতে নিয়ে আসতে হয়েছে, কারণ আমরা দুজন মিলে এত খাবার শেষ করতে পারি নাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।